লঙ্গার ভার্সন, রেড বল আর ধৈর্য, এসব যাদের পছন্দ নয় তাদের অপেক্ষা করতে হবে আরও এক মাস। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের পর তিন টি-টোয়েন্টি। আপাতত সব আলোচনা টেস্ট নিয়ে হলেও অনেকটাই আড়ালে ঘাম ঝরিয়ে যাচ্ছেন বিশ ওভারের তারকা cricketer Tawhid Hridoy. Coaching staff ছুটিতে, লোকাল কোচরাও ব্যস্ত টেস্ট স্কোয়াড নিয়ে। তার মাঝেই ইনডোরে গ্রানাইটের উইকেট আর বোলিং মেশিন দিয়ে বড় শটের পসরা বসাচ্ছেন দু হাজার বিশ সালে যুব বিশ্বকাপ জেতা এই ক্রিকেটার। শর্ট বল আর বাউন্সারের সামনে পুল শট, এদিনের অনুশীলনে হৃদয় গুরুত্ব দিয়েছেন এগুলোকেই। ভুল ধরিয়ে দেওয়ার মতো কেউ ছিল না, উল্টো তেইশ বছরের এই ক্রিকেটারের কোচিং করাতে হয়েছে তারই অনুজ জিসান আলমকে। আন্ডার নাইনটিনের পর এইচপির হয়ে সবশেষ অস্ট্রেলিয়া সফরে আলো কেড়েছেন জিসান। সাবেক ক্রিকেটার জাহাঙ্গীর আলমের সন্তান এরই মধ্যে আলোচনায় তার মারকুটে ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে। টপ এন্ড টি টোয়েন্টিতে টাইগার টপ অর্ডাররা ব্যর্থ হলেও জিসান ছিলেন ধারাবাহিক। ইনডোরে জিসানের কোচের ভূমিকায় এদিন Tawhid Hridoy সিনিয়রের কাছ থেকে টিপস নিয়ে কাজ করেছেন নিজের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে। দুই হার্ড হিটারের নেট সেশনে বেশ উত্তপ্ত ছিল হোম অফ ক্রিকেটের ইনডোর। হৃদয় এখন টি টোয়েন্টি দলের সবচেয়ে ইনফর্ম ব্যাটার। ভারত সিরিজে জিসানের অভিষেক হয়ে যাবে কিনা সে প্রশ্নও অবান্তর নয়। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।